সম্পর্কের মধ্যে এই জিনিসটা যদি চলে আসে না, তো আপনাদের সম্পর্ক কোনো দিন ঠিক হবে না, আর আপনি সেই জায়গায় থাকলে নিজেকে কোনো দিন ঠিক রাখতে পারবেন না। আবার এই সিচুয়েশানটা মেনলি ব্রেকআপের পরই বেশি প্রত্যেকটা মানুষের মধ্যে হয়। তো আপনি ব্রেকআপের পর আপনার পার্টনারকে ফেরানোর জন্য যদি চেষ্টা করেন এবং একটা খুব টাফ সিচুয়েশানের মধ্যে আটকে থাকেন, তাহলে এই গোটা ভিডিওটা শুনুন। দেখুন, আপনি সেই প্রিয় মানুষটাকে ফেরানোর জন্য চেষ্টা করছেন, চেষ্টা করতে করতে আপনি তার মাথার মধ্যে এটা যদি ঢুকিয়ে দেন না যে আপনি তাকে ছাড়া অসহায়, সে ছাড়া আপনার চলবে না, সেই আপনার গোটা দুনিয়া, এটা কিন্তু একদম ভুল জিনিস করছেন বস। কারণ সেই মানুষটা কিন্তু তখন আর আপনাকে গুরুত্ব দেবে না, গুরুত্ব দেওয়ার প্রয়োজনই মনে করবে না, আপনাকে একটা টেকেন ফর গ্র্যান্টেড মনে করবে এবং সে যখন খুশি যা খুশি যা ইচ্ছা করার চেষ্টা করবে এবং সেটাই আপনাকে মেনে নিতে হবে। কারণ কি, আপনি তাকে খুব ভালোবাসেন এবং আপনারই প্রয়োজন রিলেশনটা ঠিক করার, তার প্রয়োজন নেই, প্রয়োজনটা শুধু আপনার। তখন সে এই জিনিসটাকে এইভাবেই দেখবে বস। সুতরাং সময় থাকতে থাকতে বস নিজের কর্ম এমনভাবে করুন এবং নিজে এমনভাবে তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করুন যেন সে আপনার পিছনে ছুটে আসে। relationship ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে আমি অনেক ভিডিও আনি, আজকে এই যেই কথাটা বলছি এই কথাটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ আপনার রিলেশনটাকে ঠিক করার জন্য, এবং রিলেশনটাকে ঠিক করার জন্য আপনার কেমনভাবে কেমনভাবে চলা উচিত সেটা আপনার অবশ্যই জানা দরকার। দেখুন, একটা রিলেশন কোনো দিনও দু প্রান্তের মানুষটা যদি সমান না হয়, দুজনে যদি ব্যালেন্সিংয়ে না থাকে, কোনো দিন সেই রিলেশন ঠিক হয় না, সেই রিলেশন ঠিক হবে না। আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে আপনি গোটা জিনিসটা বুঝে যাবেন। ধরুন দুটো বালতিতে জল আছে, একটা বালতি থেকে একটা বালতিতে জল নিয়ে যেতে হবে, জলটাকে ফ্লো করাতে হবে। তার জন্য কি করতে হয় আমাদেরকে, একটা বালতির হাইটটাকে কম রাখতে হয় আর একটা বালতির হাইটটাকে বেশি রাখতে হয়, তারপরেই জল ফ্লো হয় সেখানে। আপনারা আপনি যদি নিচুতে থাকেন আর আপনার প্রিয় মানুষটা যদি উঁচুতে থাকে, তাহলে কি হচ্ছে, আপনাদের ভালোবাসা, যেই ভালোবাসাটা আপনি দেখাচ্ছেন সেটা ফ্লো হয়ে চলে যাবে, সেটা কিন্তু কোথাও আটকে থাকবে না বস। ভালোবাসাটা দুজনের মধ্যে থাকছে না, সেটা ফ্লো হয়ে আপনি যে ভালোবাসাটা দেখাচ্ছেন সেটা ফ্লো হয়ে বেরিয়ে যাচ্ছে। কারণ কি, একজন উপরে আছেন একজন নিচে আছেন, তো ডাউন হয়ে ফ্লো হয়ে যাচ্ছে। মানে জল যেরকম উঁচু জায়গা থেকে নিচু জায়গায় চলে যায়, সেরকম আপনার ভালোবাসাটাও উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকে বয়ে যাচ্ছে বস। মানে টোটাল ভালোবাসাটা আপনি নিচুতে আছেন, আপনার দিকে চলে আসছে, আপনি একাই ভালোবাসছেন, আপনার পার্টনার যে উঁচু জায়গায় আছে সে কিন্তু পছন্দ করছে না। কেন পছন্দ করছে না? কোনো মানুষই চায় না কোনো ভেঙে পড়া কোনো নিচে নিম্নগামী মানুষকে তার জীবনসঙ্গী করব। সবাই চায় তার থেকে বেটার একটা লাইফ পার্টনার খোঁজার জন্য। তো অবশ্যই এই সিচুয়েশানে এই কথাটা আপনাকে কিন্তু খুব ভালো রকমভাবে মাথায় ঢোকাতে হবে। কারণ কি, যে মানুষটার সাথে আপনি সম্পর্ক করেছেন সেটা সে কেউ রক্তের সম্পর্ক না, তাকে আপনি মন থেকে একটা ভালোবেসে ভালোবাসার সম্পর্ক তৈরি করেছেন, এটা আপনাদের মনের সম্পর্ক। হ্যাঁ, ওপরে ডিভাইনের টাস্ক থাকতেই পারে, আপনাদেরকে ডিভাইন ম্যাসকুলাইন ফেমিনাইন করে পাঠাতেই পারে এই থ্রি ডি ওয়ার্ল্ডে, কিন্তু দেখুন আপনাকে শিক্ষা দিচ্ছে এই সময়ে, আপনাকে শিক্ষা নেওয়া উচিত। এই এই সময়টা আসতেও তো পারে আপনাকে উঁচুতে তোলার জন্য, ব্যালেন্সিং করার জন্য, তার জন্য এই সিচুয়েশানটা আসতে পারে। তো আপনার আর আপনার পার্টনারের মধ্যে যাতে একটা ব্যালেন্সিং সম্পর্ক তৈরি হয় তার দিকে ধ্যান দিন বস। কি করে তাকে ফিরে পাবো, কিভাবে তার রাগ ভাঙাবো, কি করে তার সাথে এক মিনিট কথা বলবো বা কিভাবে তার গলাটা শুনবো, সেটা ম্যাটার করে না ইয়ার। ম্যাটার করে আপনারা দুজন কিভাবে সমগোত্রীয় সমকাঠামোয় পরিণত হবেন। মানে সেও আপনার গুরুত্বটা বুঝবে কবে, সেই জায়গাটা আসবে কবে। আপনার গুরুত্বটাকে বোঝানোর জন্য আগে আপনাকে আরও উঁচুতে উঠতে হবে, তার মতো তার কাঁধে কাঁধ মিলিয়ে চলার মতো জায়গায় কিন্তু আপনাকে আসতে হবে। তো বাস এই কারণেই আমি ভিডিও আনি। কারণ কি, এই সময় না প্রত্যেকটা মানুষ তার কাছের মানুষটাকে হারিয়ে কি করব খুঁজে পায় না, বিভিন্ন রকম রং ওয়েতে চলে আসে, বিভিন্ন রকম অ্যাডিকশানে যুক্ত হয়ে যায়। আপনারা যাতে এই বিভিন্ন রকম খারাপ অ্যাডিকশানে যুক্ত না হন এবং খারাপ পথে না যান, তার জন্য আমি প্রত্যেক দিন ভিডিও আনবো, আনতে থাকবো বস। আপনাদেরকে যথেষ্ট মোটিভ করার চেষ্টা করব এবং এই সিচুয়েশানে আপনি কিভাবে ঠিক থেকে সেই পার্টনারকে ফিরে পেতে পারেন তার জন্য যথেষ্ট টিপস আমি দেবো আপনাদেরকে। আমি যেই কথাটা বললাম আজকে, সেই কথাটা আপনি একটু রিয়েলাইজ করুন এবং এই কথা মতো চলুন। কি করবেন? কিচ্ছু করতে হবে না আপনাকে, করতে হবে একটাই, না সে গুরুত্ব দিচ্ছে না, সে আপনাকে অ্যাভয়েড করছে, আপনি সাইলেন্ট হয়ে যান বস, নিজেকে একদম একা করে নিন। কোথা থেকে একা? তার কাছ থেকে একা। আছে আপনার অনেক বন্ধু আছে, তাদের সাথে টাইম কাটান, নিজের ফ্যামিলি আছে তাদের সাথে টাইম কাটান, নিজের কর্মের দিকে ফুলফিলভাবে ফোকাস করুন, নতুন কর্মের জন্য চেষ্টা করুন, দেন নিজেকে বিজি রাখার চেষ্টা করুন। সে যদি ভালো থাকতে পারে আপনিও ভালো থাকতে পারবেন, আপনারও ভালো থাকার অধিকার আছে। আপনি শুধু একা ভালোবাসেননি, সেও ভালোবেসেছে। আর সে যদি আপনাকে ঠকানোর জন্য আসে, ওপরে একজন বসে আছে, সে ঠিক টাইমে তাকে এমন জায়গায় ফেলবে না, না পারবে সে কোনোদিন ঠিকভাবে উঠতে, আর না পারবে কাউকে এরকমভাবে ঠকাতে বস। ওপরে একজন আছে, ওনার প্রতি ভরসা রাখুন এবং এই সিচুয়েশনে যদি এখনও তাকে ফিরে পেতে চান, যদি আপনাদের ভালোবাসা সত্যি প্রকৃত সত্য হয়, universe যদি আপনার দিকে শিক্ষা দেওয়ার জন্য এই সিচুয়েশনটা আনেন, তো বস এই শিক্ষাটা কি দিতে চাইছে, দুজনে একটা ব্যালেন্সিং জায়গায় আসুন, দুজনে ব্যালেন্স হোক। তো প্রকৃত শিক্ষা অর্জন করার চেষ্টা করুন, নিজেকে হ্যাপি রাখুন বস। নিজেকে হ্যাপি না রাখলে মুখ গোমড়া করে কোনো কাজ হয় না, কোনো কাজে আপনি ফোকাস করতে পারবেন না, কনসেন্ট্রেট করতে পারবেন না। আমি প্রত্যেক দিনের মতো আপনাদেরকে এখনও রিকোয়েস্ট করছি বস, এই সিচুয়েশানে একটু হাসি মুখে থাকুন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। প্রত্যেক দিনের মতো আপনাদের হয়ে আমি universe কে প্রে করছি এই খারাপ সিচুয়েশানটা উনি যেন খুব তাড়াতাড়ি কাটিয়ে দেন এবং আপনাকে এই সিচুয়েশানে খুব ভালো রাখেন। ভালো থাকুন বস, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, বন্ধুদের সাথে একটু এনজয় করুন, টাইম কাটান, দেখবেন আপনার ঠিক যেই খারাপ চিন্তাভাবনাটা আসছে সেই মানুষটাকে নিয়ে সবসময় যেই চিন্তাভাবনাটা করছেন সেটা আসবে না। আর এলেও universe এর কাছে প্রেয়ের মাধ্যমে, manifest এর মাধ্যমে সেটা universe কে পাঠাবেন, universe কে সেন্ড করবেন, যাতে আপনার একটু কাজে লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। নমস্কার।